এই 2 কেজি পার হয়ে যাবো।
ওস্তাদ এবং শিষ্য দেখি যে কার বড়শিতে মাছ ধরে আজকে, এটাই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা। দর্শক, আজ আসলাম কিন্তু এই যে আপনাদের সেই পরিচিত জায়গা, পঞ্চমবারের মতো আমরা এই জায়গাতে আসলাম। বিগত দিনগুলোতেও কিন্তু এই জায়গাতে আপনাদেরকে বল মাছ ধরে দেখাইছি। আজকে আমাদের সাথে আমাদের বলতে পারেন ওস্তাদ, আমাদের চাচা হয়, তথাপি কিন্তু আমাদের বলতে পারেন ওস্তাদ কিসের জন্য না, ছোটো থেকে কিন্তু আমরা তার থেকেই আমরা বল মাছ ধরা শিক্ষা গ্রহণ করছি বা দেখছি। ছোট সময় যখন বল মাছ ধরতে গেছে তখন কিন্তু আমরা সাথে গেছি, তখন কিন্তু আমরা দেখছি সরাসরি কিভাবে বল মাছ ধরতে, তখন থেকে কিন্তু আগ্রহ বল মাছ ধরার জন্য। যাই হোক, দুই চাচা বাঁচতে আসছি আজকে। আর যেহেতু ওস্তাদ সাথে আছে তো কোনো টেনশনের কোনো কারণ নাই, যদি মাছ পাই সেটা কিন্তু অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ওস্তাদ এবং শিষ্য দেখি যে কার বড়শিতে মাছ ধরে আজকে, এটাই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। একটু আপনাদেরকে সেই ওস্তাদটার পিকচারটা কিছু সামনে দেখাই, যেহেতু সে ক্যামেরার সামনে আসবে না বলছে, তাই একটু আপনাদেরকে পিছনে ক্যামেরা দিয়ে একটু দেখানোর চেষ্টা করতেছি সে কোন জায়গাটায় বসছে। প্রিয় দর্শক, জায়গার কথাটা যে বলি, এইটাই হচ্ছে আজকের লোকেশন। দেখুন, বেশি কিন্তু আমাদের হাতে সময় নাই। এই যে আমরা বসছি, আমাদের প্রিয় টোপ হচ্ছে আমাদের সেই চেলা মাছ। যাই হোক, আমাদের সেই ওস্তাদটাকে একটু দেখাবো আপনাদেরকে। যাই হোক প্রিয় দর্শক, সে কিন্তু টোপ তৈরি করতেছে। যাই বেশি কথা বলবো না, যেহেতু এই জায়গাটা সন্ধ্যাবেলায় মাছ টানে, তো আমরা সরাসরি টোপ তৈরি করব, তারপরে কিন্তু আমরা বিস্তারিত আলোচনা। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু বড়শি তিনটা ফেলছি, তিনটা বড়শি তিন দিকে, একটা আছে একদম কাছে মোটামুটি 10 ফিট দূরে, একটা আছে মোটামুটি ধরেন 20 ফিট দূরে, এইটা আছে মোটামুটি 25 ফুট দূরে এই সাইডেরটা। যাই হোক, আমরা দিন সকালেই বড়শি ফেললাম। এই জায়গার মাছ কিন্তু সকাল সকালেই টানে। আর একটু লোকেশনটা যদি আপনাদেরকে দেখাই, দেখুন ওই কাটার ওই দিকে কিন্তু আমার সেই চাচাটা বসছে। যাই হোক, দেখি কে মাছ পায় আজকে, কার ভাগ্যে আল্লাহ তাআলা রেখেছে, যদি পাই সেটাও কিন্তু আপনাদের মাঝে তুলে ধরবো। সবাই শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। যেহেতু সন্ধ্যা ঘনিয়ে আসতেছে, আমরা বেশি এখন কথা বলবো না, আমরা চুপচাপ কিন্তু আমরা এখন বড়শিটা পাহারা দেবো যে মাছ কখন এসে টান দিবে। যাই হোক, যদি পাই সেটা আপনাদেরকে মাঝে তুলে ধরবো। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আমরা মাছ ধরতে পারলাম না, তবে আমাদের পাশে এক ভাই মাছ ধরছে, দেখি কতখানি মাছ, অবশ্যই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসলে প্রতিদিন তো মাছ পাওয়া যায় না, যেদিন মাছ পাই সেদিন তো আপনাদেরকে ধরে দেখাই। আজকে হয়তো পাই নাই, তবে চিন্তার কারণ নাই, ছোট হোক বড় হোক সেটা কিন্তু আপনাদেরকে দেখাবো। চলুন দেখে নাই মাছটা কত বড়। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের বড় ভাই আজকে বল, দেখতে পারতেছেন?
2 কেজি হবে না?
হ্যাঁ,
2 কেজি হবো।
এই 2 কেজি পার হয়ে যাবো কা। এই যে বল, যাই হোক ছোট হোক বড় হোক তাও পাওয়া গেছে, এটাই সবচেয়ে বড় কথা।